আসসালামু আলাইকুম। ইস, আমি এমন একটা মানুষ যখন গরমকালে আপনারা দেখতে পাবেন যে আমি বা আমরা আমরা শীতকালের ড্রেস পরা। হ্যাঁ, because of যে আমরা ষোলোই ডিসেম্বরের দিকে, মানে আমরা যে বন্ধটা পাই সে বন্ধে মোটামুটি দুই থেকে তিন দিনের একটা বন্ধে আমরা হচ্ছে কুষ্টিয়া ভ্রমণ করতে যাই। কুষ্টিয়া হচ্ছে আমাদের দুইটা রিলেটিভস থাকে, একটা হচ্ছে আমার কাজিনদের বাড়ি, গ্রামের বাড়ি, মানে আমার বড় খালুর বাবার বাড়ি, আরেকটা হচ্ছে আমার আম্মুর আপন মামার বাড়িও আবার কুষ্টিয়া। তো কুষ্টিয়া থেকে হচ্ছে আমরা লাস্ট অনেক বছর আগে আমরা ঘুরেছি। তো হঠাৎ করে আমরা সাডেন প্ল্যান করি যে আমরা, আমার আম্মু, আমি, Nawsheen, আমার ছোটো বোন আর কি, তার সাথে আমার বড় খালা খালু, আমার আরও তিন খালাতো ভাই, আমার নানু এবং আমার আরেক খালামণি আমরা যাব। অসুস্থতার কারণে আমার আর ছোটো খালামণি আমাদের সাথে যেতে পারেননি। তো এখানে হচ্ছে আমরা এই চরম ঠান্ডা পড়ে ওই দিন আর কি, আমরা একটা অটো নিয়ে নিই কল্যাণপুর বাস স্ট্যান্ড যাওয়ার জন্য, কারণ ওখান থেকে আমরা বাসে উঠবো। আমাদের বাসের টিকিট বুকিং করা ছিল আগে থেকেই। তো Nawsheenকে হচ্ছে সামনে বসিয়ে দিই, কারণ আমাদের জায়গা হচ্ছিল না লাগেজ এটা সেটা নিয়ে। তো এই যে দেখেন পথেই দেখা হয়ে গেল আমার হচ্ছে খালামণি খালু তাদের জন্য, কারণ তারা হচ্ছে কোনো সিএনজি বা আদার্স কোনো গাড়ি পাচ্ছিল না বা বড় অটো রিক্সাও পাচ্ছিল না। ফাইনালি আমরা পৌঁছে গেলাম হচ্ছে কল্যাণপুর বাস স্ট্যান্ডে। তো এখানে বেশ অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম। ইনি হচ্ছেন আমার শ্রদ্ধেয় নানু, ইনি আমার সেজো খালামণি, অ্যান্ড যেহেতু আমার ছোট বোন আপনাদের সবার প্রিয় Nawsheen, এটা আমার ছোট ভাই, খালাতো ভাই, ছোট খালার ছেলে আইমান, এটা ওর বড় ভাই আরিয়ান, আর ওই যে পিছ পিছনে একদম সুন্দর স্টাইলিশ মাফলার দেয়া ব্ল্যাক, ও হচ্ছে আমার আরেক খালার ছেলে, যে খালা এখানে আছে সেজো খালার ছেলে, ওর নাম হচ্ছে আলিফ, আর ইনি হচ্ছেন আমার বড় খালু। অ্যান্ড আমরা বাসের জন্য ওয়েট করছি, কারণ আগে এরকম ছোট্ট একটা মিনি বাস এসে আগে আমাদেরকে নিয়ে তারপর গাবতলী থেকে আবার আদার আনাদার আরেকটা বাসে আমাদেরকে উঠাবে। তো শীতকাল আসলে শীতকাল, এখন যে আমি ভয়েস ওভার দিচ্ছি আমার এত বেশি ভালো লাগছে যে তখন শীতকাল ছিল, দেখতেও ভালো লাগছিল অ্যান্ড সবার একটা স্বস্তির দিন। বাট হচ্ছে যে এখন যেহেতু গরমকাল চলে আসছে তাই একটু আফসোস করছে এই আর কি। তারপর আমরা বাসে উঠে যাই, বাস ছেড়ে দেয়। অ্যান্ড সবচেয়ে মজার কথা হচ্ছে যে আমি সবসময় বাসে উঠলে দু একটা চিপস হলেও আমি নেই, কারণ বেশি খেলে আমার মোটা হয়ে যায়। অ্যান্ড বাচ্চাদের জন্য দু একটা এক্সট্রা নেই আমি। তো আমি হচ্ছে রিং চিপস যেভাবে রিং ফিঙ্গার রিং করে খাওয়া হচ্ছে ছোটোবেলায় যেভাবে খেতাম, তো ওইভাবে হচ্ছে আমি হাতে গেঁথে তারপর খাচ্ছি। বিশ্বাস করেন আমার এখন এত ক্ষুধা লাগছে, কারণ আমি সকাল সন আজকের খাওয়াটা আমার ভালো যায় নাই, সন্ধ্যা সাতটা বাজে খেয়েছি। তো এখন এই চিপসটা দেখে আমার অনেক অনেক বেশি খেতে ইচ্ছা করছে, কারণ আমার পেটে প্রচণ্ড পরিমাণে ক্ষুধা রয়েছে। অ্যান্ড মনে হচ্ছে যে এই ভিডিওতে আমি নিজেকে নিজেই লোভ দিচ্ছি খাবার দেখিয়ে।
তো এখানে হচ্ছে Nawsheen হেডফোন কানে লাগিয়ে একদম স্টাইলিশ, হ্যাঁ খুব সুন্দর, একদম নিজের জ্যাকেটের সাথে মিল করে একদম একটা কানে হেডফোন সে লাগিয়ে নিয়েছে, অনেক কিউট এটা। অ্যান্ড ও সুন্দর মতো গান শুনছে, আমি এখানে একা একা এনজয় করছি। এই যে আমার খালামণি দুইজন, তারা তার ছেলেমেয়েরা কি বলছে সেটা শুনছে আর কি। তারপর পিছনে যে দুই কাজিন আরিয়ান আইমান, ওরা না সহজে ভিডিওতে আসতে চায় না, তারপর আসছে। বাচ্চাগুলা দেখতে আসলে অনেক মায়া লাগতেছে কেন জানি এখন। এই যে আমার বড় খালু অ্যান্ড তার পার্টনার এই যে ছোট আলিফ, অ্যান্ড তাদের দুজনের মধ্যে কিন্তু একদম জন্মকাল থেকে খুবই খাতির পীড়িত আর কি, কি বলবো। তো আমার বড় খালু সবার আগে হচ্ছে আমাকে সে পালতো, আর আমি যেহেতু প্রথম ভাগ্নি সবার, তারপর হচ্ছে একে একে করে পরবর্তীতে যারা হয় আমার নানির সাইডে, নানা নানির সাইডে আমরা দশজন নাতি নাতনি, তার থেকে সবার বড় হচ্ছে আমি। আর বাকি যে মেজো ও ব্যস্ত ছিল, ওর হচ্ছে পড়াশোনা প্লাস হচ্ছে জব, আর থার্ড জন যে সে ওরও কাজ ছিল। সো সব মিলে সবাই আসলে আমরা আসতে পারিনি। তো দেখেন আমি কিভাবে এখানে ঘুমে ঢলে পড়ে যাচ্ছি। আসলে একটা সময় তো ঝিমুনি ধরেই, আর যেহেতু আমাদের খুব সকাল সকাল বাস ছিল, আমরা অনেক ভোরে উঠে যাই, ভোরে উঠে রেডি টেডি হই, গুছাই টুছাই তারপর চলে আসি। আমার বোন তো যেখানেই যায় সেখানেই খুবই ঘুমায়, যেখানে যায় বলতে ও গাড়ি জার্নি করতে পারে না। এখন তো তাও পারে মোটামুটি, ছোটোবেলা ও একদমই পারতো না, মানে খুবই খারাপ অবস্থা হয়ে যেত, বমি করতো। বাস তো নাই, ইভেন ও সিএনজি, ওভার কার বা প্রাইভেট কার কোনোটাই উঠতে পারতো না। এখন আলহামদুলিল্লাহ অনেকটা মানে খুবই ইমপ্রুভমেন্ট হয়েছে, শুধু না। সেটারও আমি একটা ঘটনা বলি। অবশ্যই আল্লাহর রহমত, আল্লাহর রহমতের বাইরে কিছু নাই। আল্লাহর রহমতের পাশাপাশি, আল্লাহর রহমতের পাশাপাশি না, আল্লাহর রহ আল্লাহর রহমতে ভালো হয়েছে। অ্যান্ড আমি ওকে একটা অভ্যাস করিয়েছিলাম, যেটা হচ্ছে যে ওর কানে আমি যখন বাসে করে কোথাও যেতাম, ওর কানে আমি হেডফোন দিয়ে দিতাম, যাতে মাইন্ডটা ওইখানে ডাইভার্ট থাকতো একদম বাচ্চাকাল থেকে। তো তুমি গান শোনো বা এটা দেখো বা এটা শোনো, এগুলো বলতাম। এটা করতে করতে সত্যি আল্লাহর রহমতে কিন্তু ওর প্রবলেমটা সলভ হয়ে যায়। তারপর আমরা চলে আসি, এরকম একটা সুন্দর বিচ দেখা যায়। এরকম বিচ দেখতে দেখতে আমার তো ভালোই লাগে, এর জন্য আমি একটু ক্যাপচার করি, না হলে এখানে ক্যাপচার করার কোনো কারণ ছিল না। তারপর হচ্ছে সামনে সম্ভবত সিরাজগঞ্জ ছিল, যেখানে আমরা নামবো, একটু সবাই ফ্রেশ হবে, একটু রেস্ট নিবে, একটু খাওয়া দাওয়া করবে। এর জন্য এই যে দেখেন আমরা নেমে গেছি। অ্যান্ড আমার পুরা মানে জ্ঞাতি গোষ্ঠী যেটা বলে, আর তাও তো অনেকেই মিসিং আছে। আমার তো খুব ভালো লাগছে এদের সবাইকে দেখে। আসলে আমি অনেক মানে কি বলবো, ফ্যামিলি পার্সন, আমি ফ্যামিলির মানুষজনের সাথে ঘুরতে ফিরতে পছন্দ করি। অ্যান্ড আরেকটা মজার কথা বলি, আমরা কিন্তু সবাই একই হাউজিংয়ে থাকি। যেমন আমার এক বিল্ডিংয়ে চার খালা মামা থাকতেন, নিচে দুই মামা একসাথে থাকেন, আর উপরে দুই খালা একসাথে থাকেন।
তো আমার খালাদের হচ্ছে নিজেদের ফ্ল্যাট থাকা সত্ত্বেও তারা এইভাবে থাকে, কারণ তারা একসাথে থাকতে চায় এর জন্য। তো যাই হোক, আর পরবর্তীতে হচ্ছে নিচে দুই মামা মামা বা এক ছোট মামা আরেক জায়গায় চলে যায়। তো এর জন্য এখন এক বিল্ডিংয়ে দুই খালা এক মামা, আর বাকি খালা মামাও আমরা এক বিল্ডিংয়ে এক হাউস মানে এক হাউজিংয়েই থাকি, সরি। হ্যাঁ, মানে এভাবে করেই কিন্তু আমাদের হচ্ছে এইভাবে যৌথ ফ্যামিলি, জাস্ট হচ্ছে ডিফারেন্ট বিল্ডিং, বাট হচ্ছে আমরা একসাথে যৌথ ফ্যামিলি হিসেবে থাকি। তো এখানে নেমে হচ্ছে ফ্রেশ হয়ে মোটামুটি হালকা পাতলা খাই, কারণ ভাত খিচুড়ি খাওয়ার অবস্থার মতো আমরা ছিলাম না। আমরা দই মিষ্টি বা আদার্স যে স্ন্যাক্স এগুলো আমরা খাই, কারণ হচ্ছে এত একটা মানে খারাপ লাগছিলো ওই সময়গুলো খেলে বমি করার অবস্থা ছিল। তারপর হচ্ছে আমরা গাড়িতে উঠে যাই, আর বেশিক্ষণ পথ নেই। তো এই তো পরবর্তী পার্টস আমরা নিয়ে হাজির হব আপনাদের সাথে। তো আজকে এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সবার জন্য দোয়া করেন। আর এই তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।